হুজুর বাড়ি আমার, আপনি লজ্জা করছেন। ইন্নামা আনা, নিশ্চয়ই আমি, ওয়া মালিহি, আমার এই মাল, লিল্লাহি, আল্লাহর জন্য, ওয়ালি রাসূলিহি, তানার রাসূলের জন্য। হুজুর আপনি বলে দেন, ঘর দিয়ে দিচ্ছি আমি, জোরে বলবেন না? আমরা যেই টাকাটা সমাজের কেউ নেয় না, ওটা আমরা দিই মসজিদে। কথা বলে না একটু, হ্যাঁ ঠিক বলছি না ভুল বলছি? মসজিদ কমিটি কেউ থাকলে বলতে বলে। দশ টাকা ছিঁড়া নোট কেউ নিল না, কেউ নেয় না, সব ফিরিয়ে দেয়। দশ টাকা ছিঁড়া নোটটা কেউ নিল না, এটা নিল না, সেটা নিল না, কেউ ফিরিয়ে দেয়। একশো টাকার কাটা নোটটা কেউ নেয় না। এই কুড়ি টাকা দশ টাকা ছিঁড়া ছিঁড়া নোটগুলো কই রে বাবা, ছিল কত নোট আসমাউল, কি করলি রে খেপা? এই ছিঁড়া ছিঁড়া নোট কেউ নেয় না, গড়িয়ে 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 ম্যানি ব্যাগে রেখে দিয়েছে। এই জুম্মার দিন মসজিদে গিয়ে ভাঁড়টাই ধোবো। কথা ঠিক বলছি না ভুল বলছি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কি মন আমাদের, কত জঘন্য চিন্তা, আস্তাগফিরুল্লাহ, কত জঘন্য ভাবনা, কত জঘন্য চিন্তা। দেখেন, চায়ের দোকানে গেলে নাই না, সবজিওয়ালা নাই না, ফলওয়ালা নাই না, মিষ্টিওয়ালা নাই না, বাসওয়ালা নাই না, টেকারে নাই না ভাড়া, রেলওয়ে স্টেশনে টিকিট কাটতে গেলে কাউন্টার থেকে ফির, দাদা এটা পাল্টে দেন তো, ট্রেনে উঠে কিছু খেলেন, দাদা চেঞ্জ করে দেন না, দাদা এটা পাল্টে দেন না, কথা বলেন, কেউ নিল না। মুসাফিরকে দিলে সেও নেয় না, বাবা একটু পাল্টে দাও না বাবা, গরিব মানুষ, মুসাফিরটাও নিল না, নাই কথা বলে না। দশ টাকার কাটা নোট মুসাফিরকে দিয়ে দেখবেন পরীক্ষার জন্য নেবে না, একটু পাল্টে দাও না বাবা, গরিব মানুষ, আমাকে দিলে এটা ছিঁড়া, সেও নেয় না, কেউ নিল না। গড়িয়ে গড়িয়ে ভাঁজ করে ম্যানি ব্যাগের ভেতরটা রেখেছে। শুক্রবারে পকেট থেকে ম্যানি ব্যাগটা বার, ওইটা বার করে ওটা দিচ্ছে। আহা, যেটা কেউ নিল না বলে ওটা আল্লাহকে দে। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহর রাস্তায় যতক্ষণ পর্যন্ত না সবথেকে প্রিয় মাল সম্পদ আল্লাহর রাস্তায় আল্লাহর ভালোবাসায় খরচা করে দিতে পারছে, মুমিন নয়, আল্লাহর দরবারে কবুল নয়। ছিঁড়া নোট আমরা মসজিদে দিই। যারা কমিটি আছে বলেন, মাসে পনেরো দিনে মসজিদের ওই ভাঁড় যখন খোলে, টাকাগুলো ঢেলে ঢেলে গুছোয়, কি হয় জিজ্ঞাসা করবে। চলসাই সেই চাঁদা টাকা তোলে, যার যাও খুশি দাও, কুড়ি টাকা দশ টাকা পনেরো দাও, দাও।
বলে কমিটিকে জিজ্ঞাসা করবে, এখানে তো অনেক জলসা কমিটি বসে আছে, এক গ্রামের লোক তো এখানে নয়, সোহাই গাঙাটি নয়, বিভিন্ন গ্রামের লোক আছে। কথা বলে না, কথা বলে না। ওই চাঁদা তোলে জলসায়, ওই রুমাল ঘুরিয়ে ওগুলোকে জড়ো করে যখন খুলে গুছে ওর থেকে পাঁচ সাতটা ছিঁড়া বেরোয়। চিন্তা আমাদের হয়েছে দেখে, যেই টাকাটা কেউ নিল না ওই টাকার মসজিদে, মাদ্রাসায়, জলসায়, মাহফিলে দেয়। আস্তাগফিরুল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন।
হারেসা বিন নোমান আনসারী
উনি নিজের বাড়িটা, আর বলতে হবে না, নিজের ঘর নবী পাক, নবী পাকের মেয়ের খুশিতে দিয়ে দিলেন। জোরে বলুন, জোরে বলা যাবে না?
আল্লাহ নবী নববী শরীফে বসে আছেন। ও যুবক, হযরত হারেসা বিন নোমান।